আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কম বেশি আমরা সবাই রোজা থাকি, তার মানে সকল মুসলমানে আমরা রোজা রাখি। রোজার সময় মাথা ব্যথার কারণ ও প্রতিকার কী হতে পারে, আজকে সে বিষয়টি আপনাদের সামনে শেয়ার করব। রোজার সময় অনেকেই মাথা ব্যথায় সমস্যায় ভুগে থাকেন। এক্ষেত্রে মাথা ব্যথার কয়েকটি ধরন রয়েছে, এর মধ্যে অন্যতম দুটি হলো টেনশন টাইপ এক ও মাইগ্রেশন মাইগ্রেন যেটাকে বলে। সাধারণত পঁচানব্বই ভাগ মানুষের এসব মাথা ব্যথা হয়, আর পাঁচ ভাগ মানুষের অন্যান্য কারণে মাথা ব্যথা হয়ে থাকে। যাদের আগে থেকে মাথা ব্যথার রোগ রয়েছে তাদের রোজার সময় মাথা ব্যথা বেড়ে যেতে পারে। তবে যাদের মাথা ব্যথার সমস্যা নেই, রোজার সময় তাদের ব্যথাও বেড়ে যায়, বিশেষ করে প্রথম রোজার দিকে। রোজার সময় মাথা ব্যথার কারণ। রোজার সময় মাথা ব্যথার কারণ সম্পর্কে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের medical officer doctor Humayun Kabir Himu বলেছেন, রোজার সময় মাথা ব্যথার কারণ হলো পানি শূন্যতা, শরীরের গ্লুকোজের অভাব ও ঘুমের অসুবিধা। যাদের আগে থেকে মাথা ব্যথার রোগ নেই তাদের মাথা ব্যথা হওয়ার কারণ আসলে এগুলা। ডাক্তার হুমায়ুন কবির হিমু বলেন, আরও বলেন, অনেক দীর্ঘ সময় রোজার কারণে শারীরিক স্বল্পতা দেখা দেয়, মস্তিষ্কে পানি সরবরাহ কমে যায়, এ কারণে ব্যথা হয়। আবার তেরো থেকে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকার কারণে শরীরের গ্লুকোজের ঘাটতি হয়, এজন্য মস্তিষ্কে গ্লুকোজ কমে যায়। যেহেতু গ্লুকোজ ছাড়া মস্তিষ্ক চলতে পারে না, তাই এর অভাব মাথা ব্যথা দেখা দিতে পারে। আরেকটি বিষয় হলো ঘুমের অসুবিধা। যেহেতু রাত জাগা হয়, তাই ঘুমের সমস্যার কারণে মাথা ব্যথা হতে পারে। প্রতিকার। রোজার সময় মাথা ব্যথা হলে প্রতিকার সম্পর্কে ডাক্তার হিমু বলেন, ইফতার থেকে সাহরি পর্যন্ত পরিমাণ মতো পানি পান করতে হবে, পাশাপাশি অন্যান্য তরল খাবার বেশি খেতে হবে, খাবারে শর্করা জাতীয় খাবার থাকতে হবে, ইফতারে মিষ্টি রাখা যেতে পারে। ঘুমের সমস্যা কমাতে থেকে একটি পরিকল্পনা করা যেতে পারে জানিয়ে তিনি বলেন, যাদের অনেক রাত পর্যন্ত জাগার অভ্যাস তারা এটি না করে আগে ভাগে ঘুমিয়ে পড়ুন, অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। আর যারা আগে থেকে মাথা ব্যথার ওষুধ খান তাদের নিয়মিত ওষুধ খেতে হবে, ওষুধ বাদ দেওয়া যাবে না। অনেকের তিন বেলা ওষুধ খেতে হবে, এক্ষেত্রে সকালের ওষুধ সাহরির সময়, দুপুরের ওষুধ ইফতারের সময়, আর রাতের ওষুধ ঘুমানোর আগে খেতে হবে। আর যাদের সাধারণ মাথা ব্যথা তারা প্যারাসিটামল বা ব্যথানাশক ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারেন। এরপরও কোনো সমস্যা হলে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে যাবেন। আমরা রোজা রাখি, সুস্থ থাকি, এই বিষয়ে আজকে আর পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।